আসসালামু আলাইকুম viewers, welcome to our channel EJ Food Challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা।
আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো চলে এলাম আপনাদের জন্য আবার নতুন আরও একটি চ্যালেঞ্জ নিয়ে। তো আজকে প্রায় অনেকদিন পর আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য একটি আকর্ষণীয় চ্যালেঞ্জ। আসলে এতদিন হচ্ছে আমি হলাম একজন এসএসসি ক্যান্ডিডেট, যার কারণে পড়ালেখার মধ্যে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে এতদিন ভিডিও আপলোড করতে পারিনি। তারপরেও চেষ্টা করেছি, দেখতে পেয়েছেন আপনারা যে মাঝে মাঝে আমি ভিডিও আপলোড করেছি এবং কিছুদিন আগেও একটি ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু কিছু সমস্যার কারণে ভিডিওটি রিমুভ করতে হয়েছে। তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো চেষ্টা করব পরবর্তীতে কন্টিনিউ করার জন্য কোনো সমস্যা না থাকলে। তো আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। অনেকেই আছেন যে আমাদের অনেক ভালোবাসা প্রদর্শন করছেন এবং আমাদের কন্টেন্ট পছন্দ করছেন এবং কমেন্ট করে অনেক ভালো ভালো আমাদেরকে সাপোর্ট জানাচ্ছেন। তো তাদেরকে জানাই আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে মন থেকে জানাই অসংখ্য শুভেচ্ছা। অনেকেই আছেন আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে চান, কিন্তু যেহেতু সামনে আমার পরীক্ষার প্রিপারেশন নেওয়ার কারণে আসলে সেরকমভাবে ভিডিও দিতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আবারও। তো চেষ্টা করব পরবর্তীতে আপনাদের জন্য রেগুলার ভিডিও আপলোড দেওয়ার। আপনারা সবসময় আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকে এভাবেই সাপোর্ট করে যাবেন। তো দেখুন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি আকর্ষণীয় চ্যালেঞ্জ। তো ফুচকা চ্যালেঞ্জ এর আগেও করেছিলাম, কিন্তু আজকে একটু মজার হবে চ্যালেঞ্জটি। তো যেহেতু আমরা দুইজন আছি, তো এটা একটা গেমের মাধ্যমে আজকে আমরা ফুচকা চ্যালেঞ্জটি কমপ্লিট করব। দেখা যাক কে জিতে আজকের চ্যালেঞ্জে। তো ভিউয়ার্স, আজকের চ্যালেঞ্জটি যেভাবে করব সেটা হচ্ছে আমরা দুইটা কাগজে দুইজনের নাম লিখেছি এবং এগুলো টস করা হবে। যার নাম প্রথমে উঠবে সে শুরুতে খাওয়া শুরু করবে এবং টাইমার সেট করা থাকবে। নির্দিষ্ট টাইমের মধ্যে যে বেশি সংখ্যক ফুচকা খেতে পারবে সেই হবে আজকের উইনার এবং তার জন্য তো রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো ভিউয়ার্স, এই যে আমি দুইটা কাগজের নামগুলো লিখে নিয়েছি, এবার টস করার পালা। এটা নাম তুলো, একটা নাম তুলো।
গাইস দেখুন, এই যে চিরকুটটা তুলেছি।
এই যে এই চিরকুটটিও ফার্স্টে তুলেছে, দেখা যাক এখানে কার নাম। ভিউয়ার্স, আবার নাম এসেছে শুরুতে, তার মানে আমাকে খেতে হবে এবং টাইমারের মধ্যে কাউন্টডাউন করা থাকবে। তো ভিউয়ার্স দেখুন, এখানে টাইমার আমরা নিয়ে নিয়েছি। তো টাইম নির্ধারিত হয়েছে 5 মিনিট। 5 মিনিটের মধ্যে দেখব কে সবচেয়ে বেশি ফুচকা খেতে পারে, আর যে বেশি খেতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো টাইমার এখনই অন করা হবে। তো দেখুন, টাইম শুরু হয়ে গেছে।
গাইস দেখুন, আমরা কিন্তু টাইমার অন করে দিয়েছি। গাইস আপনারা কিন্তু এখন থেকে গুনতে থাকেন যে ও কয়টা খাচ্ছে।
দেখা যায় গাইস, আপনারা কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না ভিডিওতে।
ব্যাটারি নাই।
ভিউয়ার্স, আগের ক্লিপটি কেটে যাওয়ার জন্য জানাচ্ছি আন্তরিকভাবে দুঃখিত। আসলে ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে ফোনটি অফ হয়ে গিয়েছিল, এর কারণে। তো আগের ক্লিপটিতে আমি হচ্ছে 43 সেকেন্ডে খাবার শেষ করেছি। তো এখন এখান থেকে টাইমার কাউন্ট করা শুরু হবে। তো এখনই কাউন্ট করা শুরু হচ্ছে। অন করো।
গাইস দেখুন আর মাত্র 35 সেকেন্ডের মতো আছে।
ক্যামেরার দিকে তাকাই এত কিছু তাকায় না, তাকাইলে
Guys time is up, time শেষ, 5 মিনিট ওভার হয়ে গিয়েছে।
তো গাইজ আমার 5 মিনিট শেষ এবং এই টাইমের মধ্যে আমি কতগুলো ফুচকা খেলাম সেটা আমি এখনই গণনা করে বলছি।
তো গাইস এখন কিন্তু আমার খাওয়ার পালা, টাইমার এখনই শুরু হয়ে যাবে। তো আপনারাও কিন্তু গুনতে থাকেন এখন যে আমি কয়টা ফুচকা খেতে পারি 5 মিনিটের মধ্যে। তো টাইমার শুরু করো।
দেখা যাবে গাইজ কে আজকে জিতে। টাইমের উপর সবকিছু ডিপেন্ড করছে। 5 মিনিটে কে সবচেয়ে বেশি ফুচকা খেয়েছে তার উপর ডিপেন্ড করবে। তো তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং লাইক করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং কমেন্ট করুন এবং কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। তো ভিউয়ার্স এখনই কাউন্টডাউন শুরু হবে। Ready, 1 2 3 start. Guys আপনাদের কি মনে হয় কে আজকে জিতবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আপনাদের মতামতের উপর ভিত্তি করবে আমাদের মূল্যবান।
গাইস, আপনাদের কি মনে হচ্ছে কে জিততে পারে আজকে? আমার তো খুব ভয় করছে, আমার তো মনে হচ্ছে ও আজকে জিতে যাবে। আপনাদের কি মনে হচ্ছে? এখন মাত্র 2 মিনিট 15 সেকেন্ড হয়েছে, আরও বাকি আছে প্রায় 3 মিনিটেরও বেশি। গাইস দেখুন, ওর প্লেটে আর মাত্র 4টা ফুচকা বাকি আছে, আর এখন মাত্র 3 মিনিট 15 সেকেন্ড শেষ হয়েছে। এখনও ওর হাতে 1 মিনিটের বেশি সময় বাকি। আজকের চ্যালেঞ্জটি হয়তোবা ওই জিতবে। দেখা যাক কাউন্ট করে কে সবচেয়ে বেশি খেয়েছে ফুচকা। গাইস, ও সময়ের আগে শেষ করে ফেলছে। স্লো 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 খাও। গাইস, মাত্র 4 মিনিট হলো, এখন মাত্র ওর একটা ফুচকা বাকি। আরামসে, তুমি তো এখন শুয়ে বসেও খেতে পারবা। রেস্ট করে খাও, রেস্ট করে। পুরা 1 মিনিট টাইম আছে।
গাইস, অতিরিক্ত রেস্ট করলে যদি আবার ওই খরগোশ কচ্ছপের গল্প হয়ে যায়।
গাইস দেখুন, 4 মিনিট 35-36 সেকেন্ড হয়েছে। ওর খাওয়া শেষ হয়েছে 4 মিনিট 43 সেকেন্ডে। তো দেখা যাক রিভিউ করে কার এই টাইমের মধ্যে বেশি ফুচকা খাওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেয়েছেন 5 মিনিটের মধ্যে আজকে কে জিতেছে আর কে হেরেছে। তো আমি 5 মিনিটের মধ্যে 17টা ফুচকা খেয়েছি এবং ও 5 মিনিটের আগেই 4 মিনিট 43 অথবা একটু বেশি এই সময়ের মধ্যে ও 18টা ফুচকা শেষ করেছে। তো আজকের উইনার হচ্ছে ও। তো তোমার কেমন লাগছে আজকে জিতে?
গাইস, আমার তো আজকে অনেক খুশি লাগছে। আজকের চ্যালেঞ্জটা বাকি সব চ্যালেঞ্জের থেকে একটু ভিন্ন ছিল, আর এই প্রথম একটা ভিন্ন চ্যালেঞ্জের মধ্যে আমি ফার্স্ট হয়েছি, জিতেছি।
তো গাইস দেখুন, ও জিতে নিয়েছে 1000 টাকার নোট। তোমার এক্সাইটমেন্ট কেমন লাগছে?
গাইস, আমার তো অনেক ভালো লাগছে, আমার অনেক খুশি লাগছে। গাইস, এই খুশিটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
এই চ্যালেঞ্জে কেন জানি আমার অনেক বেশি খুশি লাগছে।
তো গাইজ, আমার খুবই মন খারাপ হচ্ছে কারণ আমি আজকে জিততে পারি নাই, কিন্তু তাও আমার কোনো দুঃখ নেই। পরবর্তীতে ইনশাল্লাহ চেষ্টা করব। আপনারা যদি আমাকে বেশি বেশি সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে আমি চেষ্টা করব জেতার জন্য। তো অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন, পরবর্তীতে আমরা যাতে আরো নতুন ধরনের কন্টেন্ট আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো অবশ্যই আমাদের পাশেই থাকবেন এবং যারা আমাদেরকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন এবং বেশি বেশি শেয়ার করছেন, কমেন্ট করছেন, লাইক করছেন ভিডিওতে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করছেন, তো আপনাদের জন্যই আমরা এত দূর পর্যন্ত এগিয়ে আসতে পেরেছি। তো আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবসময় আমাদের সাথে এভাবেই পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্টই আমাদের। তো এখানেই শেষ করছি, পরবর্তীতে নতুন অন্য কোনো চ্যালেঞ্জ নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।